আসসালামু আলাইকুম। দেশে যাইবো, অনেক সামান। তবে এখানে একটা মজার কথা কি, যারা এই যেখানে বাড়িতে যাবো, তসবি আছে, লাইট, গড়ি, গড়িগুলা খুব দামি যদি দেখেন, জানি না কার জন্য কিনছে, তবে গড়িগুলা খুবই দামি। এলাচি আছে। তো এইভাবে না, এইভাবে চাপা ফেলাইবা। ইব্রাহিম আয় একটু, একজন আয়ো না। তো এইগুলো মাথা বন্ধ করে দিই। আবারে মাথাগুলো বন্ধ করে দেওয়ার কারণ হইছে প্রেসার খায় যাতে না খুলে আর কি। এই যে আর একটা কথা, নিজের জন্য কিছু নাই, সব পরিবারের। এই তোমার তোমার এ তোমার এখানে কিছু আছে? কিচ্ছু নাই, বুঝছেন? তোমার জন্য সার দল
চা খাবো, চা।
কোফা
আছে, একটু কফি আছে এর জন্য।
খুললা যেতে না পড়ে আর কি। এটা যারা প্রবাসে যা তারা সবাই কিন্তু এরকম ভাবে এটার আগে একটা প্যাক করে। আর মোট কথা হইলো, এই নিজের জন্য কিছু নেই, সব পরিবারের জন্য অনেক সামান টামান আছে। এটা চুল শুকানি মেশিন ফাইভ ইন ওয়ান, অর্থাৎ এটার ভিতরে পাঁচটা জিনিস আছে। তো এটা ওজনটা ভালোই, এক কেজির উপর আছে। এটা কতটুকু ওজন নিব? না রে ভাই, এ খুলে লাইটের মাথাটি।
না না, এগুলো ওরে এগুলো
এই যে লাইটও কিনা হইছে, এখানের মধ্যে লাইট আছে, আর লাইট গুলো ভালোই। ব্যাটারি ডেবিটের ভিতরে না,
বেডের ভিতরে
না ব্যাটারি ভিতরে ডুয়াইছো, তারপরে দেখতে লই
ভিতরে ভিতরে বেড হেনতে হেনতে মাথা মাথা
ফুটকিটা নি, ব্যাটারি বিলে আছে ভিতরে।
না
এই ব্যাটারি ভিতরে মাথা লাগাই দিব না, না লাইট জ্বলবো সারা দিন পরে নষ্ট হইব নাকি? এখন ঠিক আছে। আর যারা দেশের মধ্যে যাইবেন সবসময় একটা কথা মনে রাখবেন, একটু টেপ দিয়ে দিছি যাতে না জ্বলে, দেখছেন?
এই যে ব্যাটটা মেরে পটকি মার দেওয়া হইতাছে, মনে রাখ, ব্যাটটা মেরে পটকি মার দেওয়া হইতাছে।
এই যে টেপ একটু অনেক দিয়ে দিলাম, এখন গ্যারান্টি কিছু হইব না।
দেখি ভাবি লাগে কফি
কফি
ওরে যে বন্ধু
আপনি লাইট কয়টা নিতে পারবেন দেশে, এটা অনেকেরই প্রশ্ন থাকে কয়টা লাইট নিতে পারবেন। আপনি পাঁচ ছয়টা লাইট নিতে পারেন, সমস্যা নাই, পাঁচ ছয়টা লাইট নিতে পারেন যেহেতু ব্যবহারের জন্য। বিজনেসের জন্য নিলে কিন্তু আবার সমস্যা। পাঁচ ছয়টা নিলে আপনারা জিগাইব না এয়ারপোর্টে। পাঁচ ছয়টা লাইট নিতে পারবেন। আর এই কসমেটিক আপনার যা ইচ্ছা তাই নিতে পারবেন। ইচ্ছা করলে আপনি পনেরোটা করে শ্যাম্পু, পনেরোটা তেল, পনেরোটা সাবান, কন্ডিশনার এগুলা নিতে পারবেন। এগুলার কোনো আপনার কাছে জিজ্ঞেস করবেন না, যেহেতু পরিবারের জন্য নিতেছেন। তো এই জিনিসটা মনে রাখবেন। আর পানি গরম করুনি, আর এই পানি গরম করে এটা ইউনিক, খুব ভালো লাগলো জিনিসটা দেখে। আর এটা হচ্ছে সালাদ, এটা আমি খুললা এটা ফালাই দিই ভাই, গুড়া সামানে পরে নামাজের মশলাটা দু ডুয়াই দিই এটা মিলে। আর কি দোন যা আর তো বাড়ি খাবো।
আতর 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 আতর
গড়িটার মধ্যে ট্যাপ মাইরে এটার ভিতরে ঢুকাইতেছি, কারণ আপনারা যারা জানেন গড়ির মধ্যে স্ক্যানটার মধ্যে একটু রিস্ক হইতে পারে, এই জন্যে এটার উপর একটু ভালো করে ট্যাপ মারাইতেছি। দেখা গেছে দাগ দুগ পড়ে গেল আর দরবার। এটার ভিতরে অন্য কিছু দিতে পারতা গিয়া।
ভাবি ফোন শুনতে পাচ্ছ?
ওকে, এই যে এ ভাবি চকলেট চকলেট বউয়ের কাপড় বিলে ফিনবো। এই একবারে এর লেগে কি তোমার একটা কাপড় দিতে না?
না, এই যে খাওয়াইতেছে
বিশ্বাস করেন মানে বেচারার বউ বউয়ের লেগে হালকা পাতলা কিছু সব পরিবারের জন্যই।
খালি করে দিবার করেন।
এই যে দেখেন সামান তো বেশি, এখন ইয়ানতে কমাইবো আর কি, হালকা কসমেটিক। এখন ওই জায়গাটা তো ফুল হয়ে গেছে, এখন কমানোর জন্য। তবে এই এই যে নিজের জন্য যে কিছু কিনলো না, এটার ব্যাপারে
না কিনবো তো লাগবো না, লাগবো কিবা না না।
কিছু না নিলে না হইব, কিছু নিতে হবে, কিছু কিনলো। আমরা সবাই তাকে বলবো কিছু কেনার জন্য, তো দোয়া করবেন ফ্রেন্ডস। এইটা হলো বিদেশ, আর এইভাবে একজন বিদেশ থেকে ছুটিতে গেলে সবাই মিলে প্যাক কইরা দিই আর কি। আবার যাই আল্লাহ যদি বাচ্চা। যাই হোক দোয়া করবেন আবার যাতে সুস্থতায় বাড়িতে গিয়ে আবার ফিরে আসতে পারে আমাদের মধ্যে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।